হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি মজার রেসিপি, সেটা হলো মাছ ভর্তা। প্রথমে গরম কড়াইয়ে একটি তেল দিয়ে নিব। তেলের পরে লবণ আর হলুদ দিয়ে সুন্দর মতো মাছ নিয়ে নিব। মাছ ভেজে নিব এবং একইভাবে পেঁয়াজ, মরিচ, রসুন এবং ধনিয়া পাতা সুন্দর মতো ভেজে নিব। এরপরে ব্রাউনিশ করে ভেজে নেব। তো এই যে দেখেছেই পাচ্ছেন আমাদের ভাজা হচ্ছে। এরপরে আমরা ধনিয়া পাতাটা দিয়ে দিব, এরপরে তেল দিয়ে দিব। তো সুন্দর মতো ব্রাউনিশ করে ভেজে নেব। এরপরে মাছও ভেজে নেব। এরপরে মাছের সব কাটা সরিয়ে মাছগুলোকে সুন্দর মতো প্রথমে বেটে নেব। তো বাটে নিব এবং পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতাও একইভাবে বেটে নেব। তো বাটা সুন্দর মতো ধুয়ে আমরা বেটে নেব। এইদিকে দেখতে পাচ্ছেন যে বাটা হচ্ছে। তো এরপরে আমরা পেঁয়াজ মরিচ দিয়ে দিব। এরপর পেঁয়াজ মরিচের সাথে সুন্দর মতো এই মাছটাকে বেটে নেব। তো মাছটা বাটার পরে সুন্দর মতো তো মাখানোর পরেই হয়ে যাবে আমাদের সুস্বাদু মাছের ভর্তা।